লক্ষ টাকা পুরস্কৃত করব ইনশাআল্লাহ।
আর যে জুতোগুলো এক বছরের গ্যারান্টি দিচ্ছেন, মানে এক বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হলে,
জি, যে কোনো এনি প্রবলেম আমরা সেই ক্ষেত্রে নতুন আরেকটা দিয়ে দিব,
এখানে যে জুতোগুলো রয়েছে যদি 100% leather না, এটা প্রুফ করতে পারেন যে ভাই এখানে যে জুতোগুলো আছে leather না, আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে ওমর ভাই।
পুরস্কৃত করব। এবং কি সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এই জুতাগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করে তারপরে কিন্তু 2 বছর পরতে পারবে। মেডিকেটেড ডক্টর সোল করা আছে।
আচ্ছা,
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করে, যে দেখা গেল শু পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট। যারা স্যান্ডেল শু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট যাবে।
হুম, এটা আবার এলাস্টিক সিস্টেম না?
জি, এলাস্টিক সিস্টেম, এটা সোল সহকারে পুরোটাই সুইং করা আছে। আর 2 বছর পরলেও ইনশাল্লাহ এটা জুতা কিছু হবে না, এটুকু আমি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলতে পারবো, কারণ এটা সোল সহকারে সুইং করা এবং কি লাইট ওয়েটের মধ্যে যেটা যা আছে আমরা বলেই দিব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এত হালকা কেন ভাই?
রাফ ইউজ করার জন্য এই জুতাগুলো খুবই বেস্ট।
মনে হয় হ্যাঁ,
লাইট যারা একটু উঁচার মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাটা বেস্ট না। এটা অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক, এগুলো জং আসবে না। এগুলো কিন্তু 2 in 1 system, bell সহ পরা যায়, বেল ছাড়াও পরা যায়।
আচ্ছা,
তারপর যারা লেদারের স্পোর্টস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাটা খুবই বেস্ট।
আচ্ছা, এগুলো পানিতে ভিজে টিজে সবকিছু করে, যারা পরে তারা এর থেকে ভালো মজার পায় না অন্য কোথাও ভাই।
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে না। এটা আগে ছিল 2450, এই যে 1850।
এখন
এগুলো কিন্তু পিওর চামড়া এবং কি অথেন্টিক প্রোডাক্ট। ইকোটা পায়ে দিলে পা ঘামাবে না।
হ্যাঁ,
আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা এই নভেম্বর মাসে সম্পূর্ণ ফ্রি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার সুপরিচিত আইরিন শু গ্যালারিতে। আইরিন শু গ্যালারির ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা কিন্তু আইরিন শু গ্যালারিতে এসে দেখে শুনেও নিতে পারেন এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। ভাই এখানে যে জুতোগুলো রয়েছে এক বছরের গ্যারান্টি, জুতার যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় নতুন পাবেন। এবং এখানে যে জুতোগুলো রয়েছে যদি 100% leather না, এটা প্রুফ করতে পারেন যে ভাই এখানে যে জুতোগুলো আছে leather না, আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে ওমর ভাই, রাইট?
পুরস্কৃত করব। জি রাইট।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমেই বলবো যে ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে?
আমি আজকে সাইকেল শু দেখাবো এবং কি আমাদের যে স্যান্ডেল আছে স্যান্ডেল দেখাবো, তার পাশাপাশি যে ক্যাজুয়াল শু আছে ওইগুলো আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রথমে আমি এই জুতাটা দেখাচ্ছি, এটা হলো খুবই সুন্দর এবং কি মানে স্ট্যান্ডার্ড একটা জুতা।
হুম, আচ্ছা,
এই জুতাটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সোলটা যদি দেখাই, বর্তমানে এটা নতুন শিপমেন্টের প্রোডাক্ট আমাদের, এখন কিন্তু এটার প্রাইস 3-এর উপর, বাট আমরা সবাই যাতে নিতে পারে তার জন্য কিন্তু আমরা এটার প্রাইসটা অনেকটাই কমায় দিয়েছি।
হুম,
এটা 2650 টাকা অনলি।
কত?
হ্যাঁ, এবং কি সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আমাদের এই মাসটা।
2650। চমৎকার। হ্যাঁ,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে সোলটা যদি দেখাই ক্যাটের, এই জুতাগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করে তারপরে কিন্তু 2 বছর পরতে পারবে।
এটাও চমৎকার লাগতেছে। হ্যাঁ,
প্লাস এটা মেডিকেটেড ডক্টর সোল করা আছে, মেডিকেটেড ডক্টর সোল করা।
এখানে কিন্তু সুইং করা আছে। হুম হুম হুম, আচ্ছা
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করে, যে দেখা গেল শু পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট।
আচ্ছা,
আরেকটা ডিজাইন, এটা আমাদের রয়্যাল কোবরার, এটাও আপনারা 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এই যে এই জুতাগুলো কিন্তু মেডিকেটেড ডক্টর সোল করা আছে। যারা স্যান্ডেল শু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট, খুবই বেস্ট।
হুম হুম হুম,
এই যে এটা 2450 অনলি। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ভাই আপনার কাছে মানে অনেক আছে যে লোকাল মেড আছে, ওগুলো নাই?
জি, লোকাল যে মেডগুলা ওইগুলা কিন্তু অনেকেই কমেন্ট করে যে আপনাদের প্রাইসটা অনেক হাই।
হ্যাঁ
আসলে বাংলাদেশি যেগুলো মেকিং করা ওইগুলো কিন্তু অনেক কমে দিতে পারবে, 1000 1200 1500 টাকার ভিতরে দিতে পারবে। যেগুলো বাইরের থেকে আসছে এগুলো কিন্তু বাংলাদেশে ব্যাড ট্যাক্স দিয়ে তারপর আসতে হয়, তার জন্য এটার প্রাইসটাও কিন্তু মনে করেন কি একটু হাই।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা আমাদের কাছে 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তাহলে আপনার কাছে যেগুলো আছে সবই বাইরের?
জি, বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা আপনারা 2650 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, না এটা চমৎকার ভাই,
এটাও ক্যাট ব্র্যান্ডের।
2600, অস্থির একটা প্রোডাক্ট ভাই, অস্থির প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, 2650।
হুম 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 2650।
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এই যে এটাও আপনারা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম, ও ওয়াও, এটা আবার এলাস্টিক সিস্টেম না?
জি, এলাস্টিক সিস্টেম, যারা এলাস্টিক চাচ্ছেন, হ্যাঁ এই জুতাটাও খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড।
মানে পা যতই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, জাস্ট পা ঢোকাবেন আর পরবেন।
এটা আপনারা, জি, এটাও 1 বছরের গ্যারান্টি আছে, যদি তার আগে কিছু করতে পারে।
এগুলো কি 1 বছর গ্যারান্টি ভাই?
আর এই জুতা পরে কি করবে, এটা সোল সহকারে পুরোটাই সুইং করা আছে, একেবারেই নতুন ডিজাইন এবং কি আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট।
হুম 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 হুম।
এগুলো টেম্পারের, হ্যাঁ, এটাও 2650 টাকা প্রাইস পড়বে।
এগুলো কত করে?
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ক্লার্কের মেডিকেটেড করা আছে, এটা 2450 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2650। হুম, আচ্ছা,
যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, এটা তো ভাই আমার কাছে লোকাল মনে হইতেছে নাকি বাইরের?
না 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 ভাইয়া, এটাও বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, ও চামড়াটা ফিনিশ leather.
এই যে হ্যাঁ, ফিনিশ leather, এটা আপনারা গ্লেজ টেস্ট সবকিছুই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও বুঝছি বুঝছি রাইট, মানে এটা এরকমই থাকবে, নষ্ট ইয়া হবে না,
এটা ক্লার্ক ব্র্যান্ডের। জি, এই যে ক্লার্ক সিল দেওয়া থাকবে, একদম মেডিকেটেড শুকতলা সহকারে আছে।
বুঝছি।
হ্যাঁ, গ্লোজি থাকে, রাইট।
লোকাল গুলোই বেশি গ্লোসি থাকে, রাইট রাইট, বুঝছি। হ্যাঁ,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এই প্রোডাক্টটা, এটাও খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন।
হুম, ওয়াও ভাই সুন্দর
এটাও আপনারা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর।
এটা ক্লার্ক ব্র্যান্ডের।
এই মানে এটা জুতা ভাই একটা ব্র্যান্ড থেকে নিতে গেলে বাংলাদেশের ব্র্যান্ড, বড় বড় যে ব্র্যান্ড গুলো আছে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা, তারও বেশি লাগে।
জি জি, হ্যাঁ হ্যাঁ লাগবে, বাট আমরা বর্তমানে ডিসকাউন্টে অনলি 2650 টাকায় দিচ্ছি। তার পাশে
আচ্ছা, ওই জুতো ভালো লাগতেছে ভাই, ওই যে ওইটা চোখা স্ট্যান্ডটা, এটা সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, মানে পাঞ্জাবের সাথে পুরো জোস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জি, এই জুতোটাও আপনারা দেখতে পারেন, এটাও 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Nice one.
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট এবং কি রাফ ইউজ গ্যারান্টিও কিন্তু আপনারা 1 বছর আপনারা পেয়ে যাচ্ছেন।
ওইটার মধ্যে অরিজিনাল প্রোডাক্ট।
আর 2 বছর পড়লেও ইনশাল্লাহ এটা জুতা কিছু হবে না, এটুকু আমি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলতে পারবো, কারণ এটা সোল সহকারে সুইং করা এবং কি লাইট ওয়েটের মধ্যে, জুতা এটা নষ্ট হবে না।
আচ্ছা, হুম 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 হুম
দুইটা ডিজাইন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনারা 2650 টাকায় বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, 2650। এটা কিসের?
জি, এটাও লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ, এবং কি সোল সহকারে এটা পুরোটাই সুইং করা আছে।
এটা নতুন একটা ব্র্যান্ড। আচ্ছা ঠিক আছে, ওকে, পুরো সুইং করা আছে, ওকে চমৎকার।
হ্যাঁ, তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও আপনারা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2650। জাস্ট স্ক্রিনশট দিবেন ভাই, বেশি সময় নাই।
জি হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন হাফ শু, এটা আপনারা 2250 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2250।
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা আপনারা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপর যারা লোফার চাচ্ছেন, লোফারের মধ্যেও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা, এটা কি বাইরের নাকি দেশীয়?
হ্যাঁ জি, বাইরের, এগুলো বাইরের প্রোডাক্ট।
বাইরের।
হ্যাঁ, এই যে সোলটা যদি দেখাই, জেলি সোল, জি চাইনিজ প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, ও এটা চাইনিজ, চাইনিজ ভাই। তবে এগুলো ভাই এগুলো চামড়া নাকি অরিজিনাল?
না, এটা আর্টিফিশিয়াল, এটা আর্টিফিশিয়াল leather না, এটা অরিজিনাল চামড়া হয় না, এগুলো হলো হ্যাঁ আছে, এই যে লোফারের অরিজিনাল চামড়ার লোফার, এগুলো হলো আমাদের বাংলাদেশি মেকিং করা।
আর্টিফিশিয়াল। আপনার কাছে অরিজিনাল চামড়া নাই? না না, আপনার কাছে লোফারের অরিজিনাল চামড়া নাই? ও আচ্ছা, এগুলো এগুলো কত করে?
এগুলো এটা কিন্তু আর্টিফিশিয়াল, আমি আবারও বলে দিচ্ছি, দেখা গেলো অনেকে এটা নিবেন, নেওয়ার পর যদি বলেন যে ভাই আপনি চামড়া দেন না, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল, যেটা যা আছে আমরা বলেই দিব।
আচ্ছা, আপনার কাছে তো আর্টিফিশিয়াল ছিল না
না, এখন আমরা কিছু মাল আমরা নতুন করে নিয়ে আসছি, দেখা গেলো এগুলো সবাই চায়, রাফ ইউজ করার জন্য এই জুতোগুলো খুবই বেস্ট, তার জন্য আমরা দেখাচ্ছি আর কি।
বুঝছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
তো এই টাইপের আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আমি এখন স্যান্ডেল দেখাবো।
হুম হুম
যদি স্যান্ডেল দেখাই তাহলে এই যে এই টাইপের একটা স্যান্ডেল দেখাচ্ছি, এই স্যান্ডেলগুলো নতুন আসছে, এটা রাফ ইউজ গ্যারান্টি খুবই ভালো হবে।
হুম হুম। কত করে?
এটা আপনার 1850 টাকা বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, লাইট ওয়েটের মধ্যে, খুবই লাইট ওয়েট এবং কি সফট।
1850। আচ্ছা, অনেক সফট। হ্যাঁ,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনার 1850 টাকা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে।
এতে এত হালকা কেন ভাই?
যারা জি এগুলো বাইরের প্রোডাক্ট, এই জন্য এটা একটু বেশি হালকা।
মনেই তো হবে না জুতা পরা আছে। আচ্ছা, সফট আছে ভাই, অনেক সুন্দর।
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা আপনারা হ্যাঁ অনেক সুন্দর, এই প্রোডাক্টটা আপনারা 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা আপনারা 1850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1850। হুম, 1850 টাকা, ঠিক আছে। হ্যাঁ,
একটা বুল লিজেন্ডের একটা প্রোডাক্ট দেখাবো, এটা 2250 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আরে সেই তো ভাই, এটা বুটের চেয়েও তো উঁচা, জোস।
হ্যাঁ, খুবই মানে কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। হ্যাঁ, যারা একটু উঁচার মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতোটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা আপনারা আমাদের কাছে বর্তমানে রয়্যাল কোবরার, হ্যাঁ আগেও ছিল, এই জুতোটা আমরা সবসময় সেল করতেছি।
আচ্ছা। ও, এটা তো ভাই আগেও ছিল এটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর জুতা।
এটা আপনারা 2250 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আমি স্পোর্টসের মধ্যেই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
2250। এটা তো ছিল না ভাই, এটা নতুন।
না, এটা একেবারে নতুন আসছে রয়্যাল কোবরার, এই প্রোডাক্টটা আপনারা 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা নতুন। এটা কিন্তু অনেক সফট, অনেক সফট।
এটা কালার তো আছে আরেকটা, তিনটা কালার তো।
তিনটে কালার।
এই যে এই প্রোডাক্টটা, এটা দুইটা কালার তিনটা কালার, বাট আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল রয়েছে। একটা ছবি চাইলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম,
তিনটা কালার, এটাও 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি দেখাবো কিছু স্যান্ডেল শু, যারা মানে পাঞ্জাবির সাথে পরতে চায় তাদের জন্য কিন্তু, এবং কি রাফ ইউজ গ্যারান্টিও খুবই ভালো, রাফ ইউজ যারা করে তাদের জন্য কিন্তু এই জুতোগুলো বেস্ট।
স্যান্ডেল শু। আচ্ছা, হুম
এই যে এটা সোল সহকারে সুইং করা আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম।
তার পাশাপাশি আরেকটা, এটা তিনটা কালার।
1850,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড।
তিনটা কালার, বাকেল দেয়া। ভাই এগুলো কি জং টং আসবে?
না না না, এটা অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক, এগুলো জং আসবে না।
আচ্ছা,
এটা আপনারা 1850 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
এগুলো কিন্তু 2 in 1 system, bell সহ পরা যায়, বেল ছাড়াও পরা যায়।
1800। বেল এবং বেল সহ। আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এগুলো সবগুলো 1850।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। অনেক ডিজাইন আছে তো ভাই।
এই যে আরেকটা ডিজাইন, জি কাবলি টাইপের, এই যে।
এটা এটা কাপ ডিজাইন মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন, এটা 2 in 1 1850।
নাইস। হুম হুম হুম,
এই যে আরেকটা ডিজাইন, এটাও 1850।
1850।
তার পাশাপাশি আমি স্পোর্টসের স্যান্ডেল দেখাবো, যারা লেদারের স্পোর্টস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাটা খুবই বেস্ট।
মানে আপনার কাছে তো, হ্যাঁ, আচ্ছা, এগুলো পানিতে ভিজে টিজে সবকিছু করে।
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। এটা 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
তার পাশাপাশি এই টাইপের কিন্তু না ভাইয়া, আমাদের সম্পূর্ণ 100% ফিক্সড।
আচ্ছা, দাম কি ভাই ফিক্স নাকি?
যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট, এটা 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা, এই জুতোগুলো যদি কেউ প্রুভ করতে পারে এগুলো 100% leather না?
তাহলে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। যেটা আর্টিফিশিয়াল বলে দিব ওটাই আর্টিফিশিয়াল, আমরা যা বলবো তা ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার পাশাপাশি ইকোর যারা প্রোডাক্ট চাচ্ছেন, কারণ ইকোর জন্য অনেকেই বলেছেন, এই যে ইকোর এই প্রোডাক্টটা একেবারে এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু ব্যাক বক্স সহকারে, এই যে ইকোর বক্স সহকারে আছে, এই যে ইকো, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো 2250 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, এই বক্স সহ করে। আচ্ছা, 2250।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে একটা প্রোডাক্ট ইকোর, হ্যাঁ দুইটা বাকেল, এটা 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওটা তিনটা বাকেল, এটা দুইটা বাকেল। হ্যাঁ। আচ্ছা,
এই টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
এই যে এগুলো তো ভাই আপনার কাছে সবসময় থাকে।
যারা স্পোর্টসের স্যান্ডেল চাচ্ছেন, এই যে 1850 টাকা এই স্যান্ডেলটা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি ভাই অনেকেই কিন্তু এই স্যান্ডেলগুলো পরে, এগুলোর একটা যারা পরে তারা এর থেকে ভালো মজার পায় না অন্য কোথাও ভাই।
জি না, এই যে একটা প্রোডাক্ট, এই স্যান্ডেলটাও খুবই সুন্দর।
এত সফট, মানে দেখেন, এই জাস্ট একটু দেখেন, এই দেখেন কতটা সফট এইটা।
এই যে এই প্রোডাক্টটা, এটাও আপনারা 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই টাইপের যেগুলোই দেখাচ্ছি এগুলো সবগুলো 1850। এই যে একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ অ্যাভারেজে 1850।
আচ্ছা, এই অ্যাভারেজ দাম দিতেছেন নাকি ভাই? মানে এগুলো আগের প্রাইস কত ছিল,
জি, এটা আগে ছিল 2450, এই যে 1850 এখন।
এখন 1850। আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে আরেকটা ডিজাইন, এই টাইপের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। 1850, এটাও 1850।
1850। অনেক কালেকশন ভাই, মানে কালেকশনের কালেকশন, কি করবেন এত কালেকশন।
দুই ফিতার মধ্যে যারা চাচ্ছেন, এই যে এগুলো 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, বক্সের মধ্যে কি প্রোডাক্ট আছে নাকি ভাই?
বক্সের মধ্যে নেই, এই যে এগুলাই এক পা করে, এগুলো কিন্তু সবগুলাই কিন্তু ব্যাগ বক্স সহকারে পাবেন এই যে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, দেখি দেখি, এই যে এরকম বক্স সহ। ও ওকে, বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ, তারপরে যে আরেকটা ডিজাইন, এটা 1850 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, দুই ফিতাওয়া।
তারপর বেল ছাড়া যারা একটু মুরব্বি স্টাইলের মধ্যে চাচ্ছেন, সফটের মধ্যে, মিডিয়াম বয়স যাদের, তাদের জন্য কিন্তু এই জুতোগুলো বেস্ট।
ওরে ভাই, এটা তো ভাই পুরো ফোমের মতো।
জি, খুবই সফট। এই যে সোলটা যদি দেখাই, এটা 2250 টাকায় বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মানে যাদের পায়ে সমস্যা ভাই।
এটারও হ্যাঁ আরেকটা ডিজাইন, এটা 2250। তারপরে যে আরেকটা প্রোডাক্ট, এটা 1850। তার পাশাপাশি বেল ছাড়া যারা চাচ্ছেন, এই স্যান্ডেলটা কিন্তু জি জি এই টাইপের আমিও রাফ ইউজ করি, এটা আপনারা 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে ভাই যেগুলো পরে আর কি। হ্যাঁ।
তারপর বেল ছাড়া যারা চাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট,
আচ্ছা, ওই যে ওইগুলা কি ভাই? ওই যে ওইগুলা?
এগুলো হলো সাইকেল শু,
আচ্ছা, এগুলো কত করে কেমনি কি?
এগুলো 2450 আছে, 2650 আছে, বিভিন্ন প্রাইস। আসলে এত জুতো তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য আমরা যতটুকু পারতেছি ইনশাল্লাহ দেখা।
ইম্পসিবল। এই যে হ্যাঁ,
তারপরে যে বেল ছাড়ার মধ্যে যারা চাচ্ছেন, এই যে স্যান্ডেলটা, এটা আপনারা 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন, এটা আপনারা 2250 টাকায় বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ইকো চাচ্ছেন, হ্যাঁ আমরা এই ইকোগুলো কিন্তু এর আগে অনেকবার সেল করেছি, অনেক কাস্টমারের রিকমেন্ডে আবার আমরা রিস্টক করেছি।
সব বাইরের।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল সব সাইজে আছে, আপনারা নিতে পারেন। এটা 1650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1650।
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু পিওর চামড়া এবং কি অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম
এই যে ব্র্যান্ডিং করাই থাকবে সোল সহকারে।
হুম
এই যে এটা 1650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও 1650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম
এই যে আরেকটা ডিজাইন 1650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 1650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এই যে আরেকটা ডিজাইন ইকোর,
আচ্ছা। তবে ভাই আমার কাছে না ইকোর মালের থেকে ওই মালগুলো বেশি ভালো লাগছে।
না ইকোটাও যারা পায়ে দিয়েছে, যেমন অনেকের আছে পা ঘামে, ইকোটা পায়ে দিলে পা ঘামাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলো কিন্তু 2 in 1 সিস্টেম, হ্যাঁ চামড়া, ফ্লোরটা leather আর কি, পা ঘামটা চুষে নেবে, তাদের জন্য কিন্তু এই জুতোগুলো খুবই বেস্ট।
ও এটা leather, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সোয়েট leather, আচ্ছা। ও আচ্ছা, হ্যাঁ, এগুলো তো অস্থির তো, অস্থির তো।
এই যে একটা ডিজাইন খুবই সুন্দর।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এই প্রোডাক্টটাও সুন্দর, এটারও আপনার তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবল রয়েছে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক আছে তো আপনার কাছে, যে আবার স্নিকার্স আছে।
জি, আসলে দেখাইলে তো আর দেখানো শেষ নয়, আমাদের শোরুমটা ভিজিট করলে ভালো হয়, অথবা যারা চিনতে অসুবিধা হবে বা আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সব কিছুতে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন।
হুম।
আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা Mirpur 11 নম্বর বাস স্ট্যান্ড, আসলে আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন।
আচ্ছা, কোথায় আসতে হবে? হুম।
ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে গলিটা গেছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে আপনারা আইরিন শু গ্যালারি দেখতে পারবেন। মেট্রো রেলের 214 নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক।
আচ্ছা
ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে আইরিন শু গ্যালারি দেখতে পারবেন, অথবা গুগল ম্যাপে আমাদের লোকেশনটা দেওয়া আছে।
আচ্ছা।
যাদের চিনতে অসুবিধা হবে ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে কল দিলে আমরা বলে দিতে পারবো যে কিভাবে আসতে হবে।
ভাই এই যে আপনি যে বললেন যে যে জুতোগুলো দেখাইছেন, যেগুলো leather বলছেন, ওইগুলো যদি কেউ প্রুফ করতে পারে এগুলো leather না, তাহলে কি হবে?
জি জি, তাহলে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব ইনশাআল্লাহ।
আর যে জুতোগুলো 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন, মানে 1 বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হলে,
জি, যে কোনো এনি প্রবলেম আমরা সেই ক্ষেত্রে নতুন আরেকটা দিয়ে দিব, একেবারেই নতুন একটা ডিজাইন এবং কি ইউনিক, যারা চাচ্ছেন।
হ্যাঁ, নতুন ডিজাইন, নতুন ইউনিক এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এগুলো সবই 100% পিওর leather ভাই।
পিওর চামড়া এবং কি মানে কি বলবো, এটা যদি রাফ ইউজও, এটা বাইরের, এটা ভিয়েতনামের প্রোডাক্ট।
এটা কি লোকাল নাকি বাইরের ভাই? বাইরের, ভিয়েতনামের প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে সোলটা যদি দেখাই, হ্যাঁ ভিয়েতনামের প্রোডাক্ট।
ওকে, সোলটা সুন্দর, চমৎকার। এগুলো মনে হয় অনেকদিন টিকবে ভাই।
হ্যাঁ, এটা অনেকদিন টিকবে। আর এটার প্রাইস কিন্তু 5-এর উপর, বাট আমরা বর্তমানে ডিসকাউন্টে এটা অনলি 3850 টাকায় সেল করতেছি।
ও, 5000 টাকার উপরে প্রোডাক্ট এখন 3850।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতগুলো সাইজ আছে এগুলোর?
এটা 39 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আমরা খুব দ্রুত প্রোডাক্টগুলো দেখানো ট্রাই করবো। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাই দেখান আরো কিছু কালেকশন দেখান।
জি, তারপর আমি আরো দেখাবো এই যে এই একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এই যে এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম তিনটে কালার রয়েছে।
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা খুবই লাইট ওয়েটের মধ্যে, আর এগুলা কিন্তু না বাইরে, এটা রয়্যাল কোবরা অরিজিনাল, এবং কি এগুলো কিন্তু মেডিকেটেড ডক্টরসল করা আছে।
এগুলো কি লোকাল নাকি ভাই বাইরের? বাইরের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা।
যারা রাফ এন্ড টাফ ইউজ করেন বা পায়ে সমস্যা, তাদের জন্য কিন্তু এই জুতোগুলো বেস্ট, এবং কি সুইং করা আছে।
হুম। আচ্ছা, সুইং করা আছে।
1 ইয়ার যেভাবে ইচ্ছে এভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
এগুলো কত রাখতে পারবেন ভাই?
এটা 2950 টাকা ডিসকাউন্ট প্রাইস। আপনারা হ্যাঁ যারাই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন।
ডিসকাউন্ট প্রাইস
তার পাশাপাশি আমি আরো একটা ডিজাইন দেখাবো এটার মধ্যে, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা,
2950 টাকা। হ্যাঁ। হুম। আচ্ছা, এটা একটু কমের মধ্যে।
জি, এটা রাখতে পারবো আমি 2650 টাকা।
এগুলো কত করে? 2650।
2650। হ্যাঁ, এটা প্রাইস ছিল আরো বেশি, বাট এখন ডিসকাউন্টে 1000 টাকা আমরা ডিসকাউন্ট করতেছি, তার জন্য এটা 2650 টাকা।
ঠিক আছে, 2650 টাকা।
এই ক্যাটাগরি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
যেমন এই যে এই জুতাটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা জুতা, এটাও আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ও ওয়াও, সুন্দর। হুম হুম হুম। এখানে যতগুলো জুতা আছে সবই কিন্তু মোটামুটি অনেক ভালো ব্র্যান্ডের, হাই কোয়ালিটি।
ব্র্যান্ডের প্রোডাক্ট এবং কি হাই কোয়ালিটির।
দেখা যাচ্ছে একটার থেকে আরেকটা ভালো, একটার থেকে আরেকটা ভালো, মানে আচ্ছা
আর এটা 1 ইয়ার্সের আমাদের কোম্পানি গ্যারান্টি আছে, তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট নতুন পাবে।
তাই নাকি?
জি, যদি 1 বছরের আগে কোনো প্রবলেম হয় এই জুতা, তাহলে আমরা সম্পূর্ণ নতুন দিয়ে দিব।
মানে হ্যাঁ,
এটা আমাদের কাছে 2450 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সোলটে 2450 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, 2450।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এটাও আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 2650।
হুম, হ্যাঁ, 2650। হুম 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 হুম,
আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আবার একটু কম আছে, এটা 2950 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন,
2950। ভাই এই পাশে একটা জুতো দেখলাম, ওই যে অনেক গর্জিয়াস, যে এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, রাইট রাইট রাইট, আপনি যেটা হাতে দিলেন ওই যে ওইটা, হ্যাঁ এইটা এইটা, ওইটা কালার,
এটা ওই যে এটা, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 3650। এটা হলো ব্র্যান্ডের, এটা বুডি স্টাইলের।
এই এটা কিন্তু জোস, আমার কাছে সেই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
বাইকার ভাইদের জন্য একটা সুপার প্রোডাক্ট।
জি,
আর যে সোল দিছে ভাই <laughs> অনেকদিন, মানে ভাই আচ্ছা এগুলোও কি আপনার 1 বছরের গ্যারান্টি?
মানে রাফ এন্ড টাফ ইউজ করলে অনেক দিন যাবে, এটা 2 বছর পড়তে পারবে। হ্যাঁ, 1 বছর আগে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে নতুন পাবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
মানে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া? ওকে,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে 2650 টাকা। এই যে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এটা হলো 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ
2450। আচ্ছা, যেগুলো দেখা যায় সবই বাইরের ভাই।
জি, বাইরের প্রোডাক্ট আমি যা দেখাচ্ছি, হ্যাঁ, সবচেয়ে সুন্দর এবং কি চমৎকার একটা জুতা।
ও এটা, হ্যাঁ, এই জুতাটা ভাই খুব খুব ভালো লাগে। এবং এই জুতাটা এখন বর্তমানে মানে ভাইরাল, যে একবার নিবে ভাই সে মানে মোটামুটি 10 বছর খালি খুঁজবে এই জুতা।
হ্যাঁ, ইনশাল্লাহ সে আবার খুঁজবে, রাইট,
সিরিয়াসলি এত সুন্দর একটা জুতা, যেমন তার কোয়ালিটি ভাই, এটা নাকি পানিতেও ভিজলে কিছু হয় না।
কিচ্ছু হবে না, এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
অস্থির একটা প্রোডাক্ট ভাই, অস্থির প্রোডাক্ট। মানে শীতের মধ্যে হয়তো বা একটু কম চলতে পারে, কিন্তু ভাই যদি যখন আবার গরম পড়া শুরু করবে এটা পাওয়াই যাবে না।
এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ,
তারপরে ওই যে যারা হচ্ছে মানে মোটা মোজা পরে চলাফেরা করেন তাদের জন্য বেস্ট, বেস্ট।
তাদের জন্য এই জুতাটা বেস্ট। হ্যাঁ, এটা সবকিছুর সাথে ম্যাচ করবে।
হুম হুম।
এই জুতাটা 2650 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
তবে ঢাকার বুকে ভাই এটা বেস্ট, ওই উত্তরবঙ্গের দিকে আবার এটা অনেকেই পড়তে চাইবো না।
বেস্ট। হ্যাঁ, এটা চলবে না।
তারপর
তারপরে এই যে একটা প্রোডাক্ট, এটা 2450 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এটা সোলটা যদি দেখে, সোলটা খুবই সুন্দর একটা সোল, 2450।
এটা মানে ক্লাসিক সোল।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টও 2450 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এটা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, এইটা নাইস।
এগুলো কিন্তু আমরা 1000 টাকা ডিসকাউন্ট করতেছি, ডিসকাউন্ট করে 2650 টাকা প্রাইস আসছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা জুতোতে ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে। আমি যে প্রাইসগুলো বলতেছি এটা কিন্তু ডিসকাউন্টের পরের প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং কি চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বুঝছি। হুম, এটা দেখি, প্লাকার,
এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওই যে ওইটার মতোই, এটাও জোস।
হ্যাঁ, ওইটার মতন যারা পাঞ্জাবি পরেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর মানানসই হবে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট।
আমি যদি জুতাটা দেখাই, এটা এলাস্টিক সিস্টেম, মানে খুবই leather কোয়ালিটিটাও খুবই ভালো, বেস্ট।
এলাস্টিকটা খুবই গর্জিয়াস, আর এত হালকা ভাই, এত হালকা এবং এত সফট, মানে পরলে শুধু পরতে ইচ্ছে করবে।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাই?
এটা 2650 টাকা, এটা 3650 টাকা প্রাইস ছিল, 2650।
আমার কাছে এটা মনে হচ্ছে একটা নিয়ে যাই, মনে হচ্ছে ভাই কাছে একটা নিয়ে যাই আমি এটা। আচ্ছা, এটাও কিন্তু সেম ওই রকমই পাঞ্জাবের সাথে, চমৎকার।
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, হ্যাঁ 2650 টাকা।
ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন, ভাই নিজের মুখেই বললো, আপনারা সবাই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভাই যেটা বলছে আসলেই সত্যি, যেটা ভাইয়ের এখানে মেন্সের যে কালেকশন গুলো আছে, মানে এত কালেকশন, বড় বড়, রাইট।
ঢাকা সিটিতে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আচ্ছা, সো শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
এবং কি আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা এই নভেম্বর মাসে সম্পূর্ণ ফ্রি। যারাই অর্ডার করবেন আপনারা নভেম্বর মাসে অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে ডেলিভারি চার্জটা আর লাগবে না আপনাদের।
Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তা আজকের মতন এইটুকু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।